আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জবাব দিল হামাস, রকেট হামলায় কাঁপল ইসরায়েল। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই ইউক্রেনে ব্যাপক হামলা রাশিয়ার। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে হাজারো মানুষের বিক্ষোভ। আরও জানিয়ে দিব ইসরায়েলের প্রবল বিক্ষোভের মুখে নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধের দাবি। সর্বশেষ জানিয়ে দিব এবার ভারতকে যে সতর্কবার্তা দিলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জবাব দিল হামাস, রকেট হামলায় কাঁপল ইসরায়েল। গাজায় নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েল। এতে প্রাণ হারিয়েছেন শত শত মানুষ, দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। এবার ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, গাজা উপত্যকা থেকে রকেট নিক্ষেপের পর মধ্য ইসরায়েলে বিমান হামলার সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, কিছুক্ষণ আগে গোশদান এবং হাসফেলা এলাকায় সাইরেন বেজে ওঠার পর দক্ষিণ গাজা থেকে ইসরায়েলি ভূখণ্ডে আসা তিনটি প্রজেক্টাইল শনাক্ত করা হয়েছে। এদিকে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, তারা বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে ইহুদিবাদী গণহত্যার জবাবে তেল আবিবের রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলের দাবি, তারা একটি রকেট ভূপাতিত করেছে এবং অন্য দুটি খোলা জায়গায় পড়েছে। ইসরায়েল পুলিশের একজন মুখপাত্রের বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, মধ্য ইসরায়েলে হামাসের রকেট হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। হামলার এ ঘটনায় তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচলও ব্যাহত হয়েছে। যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই ইউক্রেনে ব্যাপক হামলা রাশিয়ার। ত্রিশ দিনের যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে রাশিয়া ইউক্রেন। বৃহস্পতিবার বিশ মার্চ ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রুশ বাহিনী ব্যাপক হামলা চালালে শিশুসহ বেশ কয়েকজন হতাহত হন। একদিনেই রুশ বাহিনীর হাতে দুইশোর বেশি ইউক্রেনীয় সেনা প্রাণ হারিয়েছে বলে দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। পাল্টা হামলা চালায় ইউক্রেনীয় বাহিনীও। বৃহস্পতিবার ইউক্রেনের ক্রোপিভনিতস্কি শহরে রাতভর ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বাড়িঘর, ঘটেছে হতাহতের ঘটনা। এছাড়া ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলের সুমি অঞ্চলে রুশ ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি হাসপাতাল। পাশাপাশি বুধবার দিনিপ্রো শহরের বিদ্যুৎ কেন্দ্রে পরপর দুটি হামলা চালিয়েছে রুশ সেনারা।
যদিও এর কয়েক ঘন্টা আগেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ত্রিশ দিনের জন্য ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোর ওপর হামলা স্থগিত রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এছাড়াও একদিনেই রুশ বাহিনীর হাতে দুইশোর বেশি ইউক্রেনীয় সেনা প্রাণ হারিয়েছে বলে দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে রাশিয়ার এমন দাবির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি কিয়েভ। রুশ বাহিনীকে লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনীও। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, একদিনেই জেলেনস্কি বাহিনীর ছোড়া বেশ কিছু ড্রোন প্রতিহত করেছে তারা। এছাড়া ইউক্রেনীয় সেনাদের হামলায় রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় ক্রাসনোদার অঞ্চলের একটি তেল ডিপোতে হামলার পর অগ্নিকাণ্ড ঘটেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির মধ্যে যুদ্ধবিরতির বিষয়ে ফোনালাপ হয়েছে। হোয়াইট হাউস জানায়, জেলেনস্কি আংশিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। যদিও জেলেনস্কির অভিযোগ, যুক্তরাষ্ট্রের পূর্ণ যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন পুতিন। মস্কোর আগ্রাসন রুখতে বিশ্ববাসীর প্রতি আহ্বান জানান জেলেনস্কি। নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে হাজারো মানুষের বিক্ষোভ। ইসরায়েলের রাজপথে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। গাজায় নতুন যুদ্ধবিরতির দাবিতে তারা এ বিক্ষোভ করেন। এছাড়া প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ডানপন্থী সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেন তারা। শুক্রবার একুশ মার্চ the গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, নেতানিয়াহুর সরকার দেশের গণতন্ত্রকে আঘাত করেছেন। দেশটিতে এ বিক্ষোভের কারণে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ হয়ে গেছে। আয়োজকরা বলেছেন, বিক্ষোভ যেভাবে গতি পাচ্ছে তাতে আগামীতে আরও বেশি বিক্ষোভ হতে পারে। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থার প্রধান রোনেন বারকে বরখাস্তের চেষ্টাকে কেন্দ্র করে এ বিক্ষোভ শুরু হয়েছে। তবে গাজায় বিমান ও স্থল হামলা চালিয়ে ইসরায়েল দুই মাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের পর এ বিক্ষোভ আরও জোরালো হয়ে ওঠে। বিক্ষোভকারীরা সরকারকে রাজনৈতিক কারণে যুদ্ধ চালিয়ে যাওয়ার এবং বিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে হামাসের হাতে আটক উনষাট জিম্মির দুর্দশা উপেক্ষা করার অভিযোগ করেছেন। তাদের মধ্যে প্রায় চব্বিশ জিম্মি জীবিত বলে মনে করা হচ্ছে। ব্রাদার্স ইন আর্মস প্রতিবাদ আন্দোলনের প্রধান নির্বাহী এইতান হারজেল বলেন, এই সরকার এখন নিজেকে রক্ষা করার জন্য আবারও যুদ্ধ শুরু করেছে। ইসরায়েলের জনসাধারণকে বিরক্ত করে এমন বিষয়গুলো থেকে নজর সরাতে এমন পদক্ষেপ নিয়েছে। সরকার সম্ভাব্য সব স্তরে বৈধতা হারিয়েছে, তারা ব্যর্থ হচ্ছে। প্রাক্তন সিনিয়র নৌ কর্মকর্তা এবং বিক্ষোভের সংগঠক ওরানাকাশ পেলেদ বলেন, আমি মনে করি আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি। আমাদের সংগঠিত হতে হবে, আমাদের অবিচল থাকতে হবে, আমাদের মনোযোগী হতে হবে। সহিংস হতে পারে না, কিন্তু এটি ভদ্র হতে হবে না। ইসরায়েল ডেমোক্রেসি ইনস্টিটিউটের আইন বিশেষজ্ঞ ডক্টর আমির ফুসোস বলেন, সরকারের বারকে বরখাস্ত করার ক্ষমতা আছে, কিন্তু তবুও প্রশাসনিক আইন মেনে চলতে হবে।
ইসরায়েলে প্রবল বিক্ষোভের মুখে নেতানিয়াহু, গাজায় যুদ্ধ বন্ধের দাবি। দেশ জুড়ে প্রবল বিক্ষোভের মুখে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজায় নতুন করে অভিযান চালানোর বিরুদ্ধে শুরু হয়েছে বিক্ষোভ। যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলের রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। বিক্ষোভকে ঘিরে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সড়কগুলো বন্ধ করা হয়। বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন তারা। জেরুজালেম ও তেল আবিব থেকে পুলিশ কমপক্ষে বারো জনকে গ্রেফতার করেছে। বিক্ষোভকারীদের অভিযোগ, সরকার রাজনৈতিক কারণে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। গাজায় এখনও হামাসের কাছে জিম্মি থাকা উনষাট জনের পরিণতি নিয়ে ভাবছে না। জিম্মিদের মধ্যে চব্বিশ জন জীবিত আছেন বলে খবর পাওয়া গেছে। খবর the guardian. ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান রোনেন বারকে বরখাস্ত করার প্রচেষ্টাকে কেন্দ্র করে এ বিক্ষোভ শুরু হয় মঙ্গলবার। তবে গাজায় প্রাণঘাতী বিমান হামলা চালিয়ে দুই মাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের পর নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ আরও জোরালো হতে থাকে। হাজার হাজার মানুষ ইসরায়েলের রাস্তায় নেমেছেন। সরকারের বিরুদ্ধে তারা তীব্র বিক্ষোভ দেখাচ্ছেন। বুধবার হাজার হাজার মানুষ জেরুজালেমের মধ্যাঞ্চলে নেতানিয়াহুর সরকারি বাসভবনের কাছের সড়কগুলোতে অবস্থান নেন। তাদের অনেকের হাতে ছিল পতাকা এবং গাজায় এখনও জিম্মি থাকা মানুষদের সমর্থনে লেখা স্লোগান সংবলিত প্ল্যাকার্ড। এখনই জিম্মি মুক্তির চুক্তি করুন, এমন স্লোগান দিতে থাকেন লোকজন। এবার ভারতকে যে সতর্কবার্তা দিলেন ট্রাম্প, ভারতের সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু সমস্যা একটাই, আর সেটা হলো ভারত বিশ্বের সর্বোচ্চ শুল্ক আদায়কারী দেশের মধ্যে একটি, যা যুক্তরাষ্ট্রের জন্য একটি সমস্যা বলে সতর্কবার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার বিশ মার্চ ব্রেইবার্ট নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। ট্রাম্প বলেন, আমি মনে করি তারা সম্ভবত এই শুল্ক উল্লেখযোগ্য হারে কমাবে, তবে দুই এপ্রিল থেকে আমরা তাদের ওপর সেই একই শুল্ক আরোপ করব যা তারা আমাদের পণ্য থেকে আদায় করে থাকে। এদিকে ট্রাম্পের ওই মন্তব্য ভারত মার্কিন বাণিজ্য সম্পর্কে নতুন উত্তেজনার সৃষ্টি করতে পারে। বিশেষ করে ভারত যদি শুল্ক কমানোর দিকে না যায়, তবে দুই দেশের মধ্যে বাণিজ্য সংঘাত আরও তীব্র হতে পারে বলে মনে করেছেন বিশ্লেষকরা। ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ ইকোনমিক করিডোরকে ট্রাম্প একটি চমৎকার গ্রুপ হিসেবে অভিহিত করেছেন, যারা একসঙ্গে কাজ করে বাণিজ্য মার্কিন স্বার্থ ক্ষুণ্ণ করতে চায় এমন দেশগুলোর বিরুদ্ধে। তিনি বলেন, বাণিজ্যে আমাদের শক্তিশালী অংশীদার রয়েছে, তবে আমাদের এই অংশীদারদের কাছ থেকে কোনো খারাপ আচরণ মেনে নেওয়া হবে না। অনেক ক্ষেত্রে আমাদের শত্রুরা আমাদের বন্ধুদের চেয়ে ভালো আচরণ করে।